ব্যাংক বা বীমা অফিসের জন্য নিজের বাড়ি ভাড়া দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে। ব্যাংকের জন্য বড় বড় ব্যাংক, বড় বড় বিল্ডিং, এখন এরকম ভাড়া পাইলে তো আরো সবার আগে দেয়, বিজ্ঞপ্তি লাগায় রাখে ব্যাংক এবং বীমার জন্য এই ফ্লোর। হ্যাঁ, যদি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক হয় তাহলে দিতে পারবেন। আর সুদী ব্যাংক যেগুলো আছে এগুলোর জন্য দেওয়া যাবে? দেওয়া যাবে না। কারণ বিমা ইন্স্যুরেন্সের জন্য দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ হচ্ছে আপনার ফ্লোরটা আপনি ভালো কাজে সহযোগিতা করবেন, অসৎ কাজে কোনো সহযোগিতা করা যাবে না। সূরা মায়েদায় আল্লাহ তাআলা যেটা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে তোমরা সহযোগিতা করো, তাকওয়ার কাজে সহযোগিতা করো। সুদী ব্যাংক সুদের লেনদেন করবে এখানে, ইন্স্যুরেন্স সুদের লেনদেন করবে এখানে, আপনার পবিত্র জায়গায় তারা অপবিত্র কাজ করবে, তা আপনি সেটার জন্য তাদেরকে স্পেসটা ছেড়ে দিবেন, তো এইটা কি মন্দ কাজে সহযোগিতা না? তো এইটা কোরআন নিষেধ করেছে। এরপর 2 নাম্বার হচ্ছে এই যে মিশকাতের যে হাদিসটা আছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে রাসূলুল্লাহ বলেছেন দেরহামু রিবান, মানে সুদের 1 দেরহাম অর্থাৎ একটা টাকা, ইয়াকুলুর রাজুল, কোন ব্যক্তি যদি খায়, ওয়া হুয়া ইয়ালাম, জেনে শুনে, সুদের একটা টাকা যদি কোনো ব্যক্তি খায় জেনে শুনে, আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতান, সে 36 বার জেনা করার চাইতেও বড় অপরাধ করলো। আচ্ছা বলেন, মানে একবার জেনা করলে অপরাধ, 36 বার করলে অপরাধ নয়? অপরাধ। এখন কোন একটা জায়গায় জেনা হচ্ছে, মনে করেন আমি আমার ঘরটা, আপনার ঘরটা আমি বললাম যে পতিতালয়ের জন্য ভাড়া দিবেন কিনা, আপনি দিবেন? কেন দিবেন না? কারণ জেনা হবে আপনার, আমার বিল্ডিং এ দিব না। তো সুদি ব্যাংক যে এখানে লক্ষ লক্ষ টাকার সুদের লেনদেন করে, 1 টাকার লেনদেন হইলে তো 36 বার জেনা হয়। তো এটা তো পতিতালয়ের চাইতেও খারাপ। পতিতালয় বানানোর জন্য আপনার বিল্ডিংটা ভাড়া দিবেন না, আর এখানে লক্ষ লক্ষ জেনা হচ্ছে, 1 টাকার লেনদেনে 36 বার হয়, 1 লক্ষ টাকার লেনদেন হলে এখানে কতবার জেনা হচ্ছে? 36 লক্ষ বার জেনা হচ্ছে 1 লক্ষ টাকা। তো কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে সুদের, তো কোটি কোটি জেনা হচ্ছে, সেটার জন্য ভাড়া দিয়ে দিচ্ছেন। এই হাদিসটা বিবেচনা করলে আপনার এই বিল্ডিং যেখানে সুদি ব্যাংকের লেনদেনের জন্য বসে, এই বিল্ডিং তো পতিতালয়ের চাইতেও খারাপ। তো সুতরাং নিজের জায়গা পতিতালয়ের জন্য ছেড়ে যদি দিতে আপনি আপত্তি থাকে, তাহলে সুদি ব্যাংকের জন্য নিজের জায়গা, নিজের বাড়ি ভাড়া দেওয়া আরো বেশি আপত্তি থাকার দরকার। আর সুদকে ঘৃণা করার জন্য, সুদকে সমাজ থেকে প্রতিহত করার জন্য আমাদেরও তো ভূমিকা আছে। আপনি বিল্ডিংটা কেন ভাড়া দিবেন? এজন্য এই সমস্ত সুদি ব্যাংক বা ইন্স্যুরেন্সের জন্য বিল্ডিং ভাড়া দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই যাবে না।